মাদারীপুরের কালকিনিতে রাতের আঁধারে 35 থেকে 40টি ফল ও ফুল ধরা লেবু গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় 2 লক্ষাধিক টাকার ক্ষতির মুখে পড়েছেন দৈনিক কালবেলা পত্রিকার কালকিনি প্রতিনিধি এবং ব্যবসায়ী রনি আহমেদ নিপুল। বিস্তারিত দেখুন আশরাফুর রহমানের প্রতিবেদনে। শুক্রবার ভোর রাতে কালকিনি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পাঙ্গাসিয়া এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, তিনি অল্প জায়গায় বিভিন্ন প্রজাতির অর্ধশতাধিক লেবু গাছের চারা রোপণ করেছিলেন। যখন গাছগুলো ফুল ও ফল ধরতে শুরু করে তখন রাতের অন্ধকারে কেউ কেটে ফেলেছে। তিনি অভিযোগ করেন, শত্রুতাবশত এই ক্ষতি করা হয়েছে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, আজ গাছ কাটা হয়েছে, আগামীতে আরও বড় ক্ষতি হতে পারে। তাই তিনি সুষ্ঠু বিচার দাবি করেছেন। এলাকাবাসীরাও জানান, রাত আনুমানিক 3টার দিকে তারা কোপানোর শব্দ শুনলেও ডাকাত আতঙ্কে বাইরে বের হননি। সকালে উঠে দেখেন বাগানের সব গাছ কাটা হয়েছে। গাছের সঙ্গে এমন শত্রুতামূলক আচরণে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এ ঘটনায় কালকিনি থানার ওসি KM Sohel Rana জানান, বিষয়টি জানার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যায় নাই, কিন্তু ওখানে একটা শব্দের মতন হয়েছে, আর যে মনে হয় কোপাইছে না, হেয়ার এই শব্দ।
কার মনে কি আধার রাত্রে সাপ কারে ভালো কমু কারে খারাপ কমু, এটা মাথায় কিছু খেলে না। আর এটা যে এই করুক, এটা জানোয়ার ছাড়া এটা এর ভিতরে মনুষ্যত্ব নাই। এটা
টের ওই যে ওই একটা শব্দ হইছে, মনে হয় ওই বাস বসে একটা টাক লাগছে, ওই এর এইগুলো না তো গজব করবো তো।
আসলে রাতের আধারে আমার লেবু বাগানটা, এই বাগানটা ওটা কেটে ফেলছে দুর্বৃত্তরা। এখন এখানে আবার প্রায় 30 থেকে 40টা গাছ ওরা গাছ কর্তন করছে, যেটা ফুল ফল সহকারে আপনার 2 লাখ টাকা প্লাস আমার ক্ষতি করছে এটা।
আমি ঘটনাটা শুনেছি যে লেবু গাছ, ছোটো ছোটো লেবু গাছ, 30-40 লেবু গাছ গতকাল রাতে কে বা কাহারা কেটেছে। আমার কথা শোনার সাথে সাথেই আমি ঘটনাস্থলে আমার পুলিশ পরিদর্শন করেছে এবং যিনি ভুক্তভোগী, যাদের গাছ কেটেছে, তারা এসে থানায় অভিযোগ করলে আমি সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।